হ্যাঁ, কেমন আছো বন্ধুরা সবাই? অনেক দিন পরে আবার এলাম। আর এখন ভিডিও আমি দিচ্ছি না, কারণ খুব ব্যস্ত আছি, কাজের চাপ রয়েছে, তাই আমি ভিডিও দিতে পারছি না। এবং মায়েরও ভিডিও করছি না কদিন ধরে। তো এবার আবার নতুন করে আবার ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন। আর আমার তো ভিউজ কমেছে, অনেক কমে গেছে। কেউ যারা যারা আমার দেখতেন ভিডিওগুলো, এখন তো তাদের আর দেখতেই পাই না, যারা কমেন্ট করতেন বা কিছু। আর যে কজন দেখতেন, কমেন্ট করতেন, তাদের জন্য তো আমাকে ভিডিওটা আনতেই হবে। তাই ভাবলাম আজকে একটুখানি একটা ভিডিও বানাই, শর্ট ভিডিও, ছোট্ট করে। খুব ব্যস্ত আছি, এই মাসটা আমি খুব ব্যস্ত থাকবো, তারপর হয়তো আমি ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বুঝতেই পারছেন, বেরোতেও পারি না। পয়লা বৈশাখের আগে আমি একটু বেরিয়েছিলাম মায়ের কিছু কাপড় কেনার জন্য, তো ওইটাই লাস্ট ভিডিও। সেও খুব একটা তাড়াতাড়ি আমি বেরোতে পারলাম না, অনেক রাতও হয়ে গেল, সেই জন্য আর ভিডিও করা হলো না। নাহলে আমি দোকানের ভিডিওগুলো দিতে পারতাম, যে শপিংগুলো করলাম সেটাও করা হয়নি। আর পুজো হচ্ছে, পুজো বন্ধ হচ্ছে না, পুজো করছি মায়ের, কিন্তু সেই ওই আর কি। তো আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছেন বা যারা কমেন্ট করতেন তারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানান। ভাবলাম আপনাদের সাথে একটুখানি কথা বলার জন্য আজকে এলাম, একটুখানি কথা বলি, দেখি কটা আমি রিপ্লাই পাই, কটা কমেন্ট পাই। আপনারা যদি বলেন যে না দাদা আপনি ভিডিও দিতে থাকুন, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাহলে আমি আবার হয়তো যত কাজ হলেও আপনাদের জন্য আমাকে ভিডিও দিতেই হবে। একজন আজকে কমেন্ট করেছে যে মায়ের আমি ভিডিও দিয়েছিলাম না, যে মায়ের কোন শাড়িটা ভালো আপনারা বলুন তাহলে পরাবো। একজন দিদিভাই কমেন্ট করেছেন, আজকে দেখলাম যে সব কটা সুন্দর, তো সব কটা সুন্দর বলেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর ওই কাপড়টা যখন চেঞ্জ করব আর একটা যেটা আছে সেটা পরাবো। তো আমি তো মাসে একবার করে কাপড় চেঞ্জ করাই মায়ের, তো অনেকটা সময় লাগে মায়ের কাপড় পাল্টাতে, তো সেই জন্য আর প্রতি শনি মঙ্গলবার আমি আর পাল্টাতে পারি না। তো একটুখানি কথা বললাম ছাদে এসে। রংটা দেখুন, প্রচুর ফুটেছে ফুল, প্রচুর বগনবিলিয়া। খুব সুন্দর সুন্দর ফুল। তো যাই হোক, আমি একটুখানি ছোট্ট করে একটা ভিডিও দিলাম আপনাদের সাথে কথা বলার জন্য। ভালো থাকবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।